আমিষ খাওয়া ভারতীয় সংস্কৃতির বিরোধী, বিরাট হাস্যকর দাবি মোদির। জানেন ঠিক কি ঘটল? দেখুন। শ্রাবণ কে মহিনে মটন বানানে কা মৌজ লে রহে হ্যায়, অর্থাৎ শ্রাবণ মাসের সময় তারা মাংস রেঁধে উল্লাস করে। কিছুদিন আগেই এই কথা বলেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর অনেকবার আঙুল তুলেছেন বিরোধীদের দিকে। মোগল মানসিকতা পোষণ করার অভিযোগও করেছেন তিনি। কংগ্রেস যখন ছয়ই এপ্রিল তার ইস্তাহার প্রকাশ করে, তিনি বলেছিলেন এতে মুসলিম লীগের স্ট্যাম্প রয়েছে। মোদী দর্শন অনুযায়ী পাঠার মাংস খাওয়া এক প্রকার ভারতীয়ত্ব বিরোধী, একইভাবে মাছ খাওয়াও দেশ বিরোধী। রাষ্ট্রীয় জনতা দলের নেতা তেজস্বী যাদব মাছ খাওয়ার ভিডিওতে প্রধানমন্ত্রীর প্রতিক্রিয়া থেকেই তা স্পষ্ট বোঝা যাচ্ছে। মটন মাছ খাওয়া শুধু হিন্দু বিরোধী নয়, কংগ্রেসও আসলে মুসলিম লীগের সমতুল্য। ভোটের সময় এলেই হিন্দু মুসলিম মেরুকরণ মোদির কথাবার্তায় স্পষ্ট হয়ে ওঠে। তার রাজনৈতিক জীবনই গড়ে উঠেছে ধর্মীয় বিভাজন এবং মেরুকরণের ওপর। নবরাত্রির সময় বিরোধীদের আমিষ নিরামিষ খাওয়া নিয়ে অভিযোগ করা এবং কংগ্রেসের ইস্তাহারকে মুসলিম লীগের সঙ্গে তুলনা করা বিরোধীদের আলাদা করার চক্রান্ত। তাদের অহিন্দু, ভারত বিরোধী এবং দেশ বিরোধী বলা ভালো, যেভাবেই হোক মুসলিম বলে দাগিয়ে দেওয়া। ধরেই নেওয়া হচ্ছে হিন্দু সমাজ বা সংখ্যাগুরু হলো একটি এমন গোষ্ঠী যারা নবরাত্রির সময় শুদ্ধ নিরামিষাশী। অন্যদিকে মোদির রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীরা মাংস মাছ খাওয়া আধা মুসলিম, যারা মুসলিম ইস্তাহার পেশ করে, মুসলমানদের তোষণ করে, যাদের মানসিকতা আদ্যন্ত মোগল, ফলে তাদের প্রতিনিধি হিসেবে নিজেদের তুলে ধরার অধিকার এদের নেই। মোদি একজন প্রকৃত ভারতীয় এবং প্রকৃত হিন্দু, কারণ নবরাত্রির সময় তিনি নিরামিষ খাবার খান। বাকিরা একদল ভারত বিরোধী আমিষ ভোজী, যারা ভারতের শত্রু। এই নতুন ব্যাখ্যা আরও একবার বিজেপি আরএসএস এর উন্মত্ত হয়ে শত্রু খুঁজে চলাকেই চোখে আঙুল দিয়ে দেখায়। রাজনৈতিক স্বার্থের কারণে বিজেপি আরএসএস এর রোজ শত্রু চিহ্নিত করা দরকার। আজ আরবান নকশালরা শত্রু, তো পরের দিন টুকরে টুকরে গ্যাং শত্রু, আবার তৃতীয় দিনে খান মার্কেট গ্যাং শত্রু, চতুর্থ দিন খালিস্তানিরা শত্রু, আর পঞ্চম দিনে উদারপন্থী ধর্মনিরপেক্ষরা শত্রু, এখন আবার আমিষ ভোজিরাও শত্রু। মুসলমানরা চিরশত্রু এবং মোগল, বিরিয়ানি এবং মুসলিম লীগ সহ যাবতীয় মুসলিম প্রতীকই ঘৃণ্য। মোদ্দা কথা, হিন্দুত্ববাদ ঝালাই করতে এগুলোকে ক্রমাগত অপমান করে যেতে হবে। কংগ্রেসের ইস্তেহারে এমন কিছু নেই যা মুসলমানদের জন্য পৃথক ভূখণ্ডের দাবিতে মুসলিম লীগের প্রচারের সঙ্গে মেলে।
এখানে মোটেও ইসলামী বিচ্ছিন্নতাবাদের উল্লেখ নেই। একমাত্র ইসলাম সংক্রান্ত উল্লেখ হলো মৌলানা আজাদ স্কলারশিপ। আর এই হলো কাণ্ড। হিন্দুদের নিরামিষাশী হওয়ার কথা বা শুধুমাত্র নবরাত্রির সময় যারা নিরামিষ খান তারাই সত্যিকারের হিন্দু, বাকিরা মোগল মানসিকতার। এই কথাটি অযৌক্তিক, ধূর্ত মানসিকতার এবং অবশ্যই অসাংবিধানিক। ভারতের বড় অংশ যেমন পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ ভারতের কিছু অংশ উত্তর ভারতের মতো নবরাত্রির আচার পালন করে না। বাংলার ভক্তিমূলক অনুষ্ঠানগুলিতে প্রায়ই আমিষ ভোজ থাকে, যেমন সরস্বতী পুজোর সময় জোড়া ইলিশ কিংবা বিজয়া দশমীর সময় পাঁঠার মাংস। ইন্ডিয়া টুডে দু হাজার একুশ সালে সমীক্ষা চালিয়ে দেখেছে সত্তর শতাংশেরও বেশি ভারতীয় আমিষ ভোজী। বিজেপির প্রথম প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী নিজেই আমিষভোজী ছিলেন। তার জীবনী নিয়ে গবেষণা করার সময় আমি এমন কোনো প্রমাণ পাইনি যে তিনি কখনো নবরাত্রি পালন করেছেন বা কোনো বিশেষ সময়ে নিরামিষ খেয়েছেন। তাহলে কেন সর্বভারতীয় স্তরে একটি সংকীর্ণ খাদ্য সংস্কৃতি সংস্কৃতির মাপকাঠি হিসেবে চাপিয়ে দেওয়া হচ্ছে? এর উত্তর খুব সহজ, কারণ এখন ভোটের সময়, ভোটের জন্য মোদী সব সময় যা করেন তাই করছেন। রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মীয় ও সাংস্কৃতিক বিভাজন তৈরি করছেন। যদি বিজেপির আপকি বার চারশো পারের জন্য আমিষভোজী তত্ত্ব এবং সম্পূর্ণ অপ্রাসঙ্গিক এবং কার্যত অস্তিত্বহীন মুসলিম লীগকে শত্রু হিসেবে দাগিয়ে দিতে হয়, তবে মোদির মতো রাজনৈতিকভাবে নির্মম ও উচ্চভিলাষী রাজনীতিবিদ তা করবেনই। মূলধারার সংঘ পরিবারের রাজনীতিবিদরা আজও এ ধরনের ভাষা ব্যবহার করে চলেছেন। দু হাজার বাইশ সালের উত্তরপ্রদেশ বিধানসভা নির্বাচনের সময় মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ নির্বাচনকে আশি শতাংশ বনাম কুড়ি শতাংশের খেলা বলেছিলেন। যদিও যোগী বলেছিলেন আশি শতাংশ ভোটার মানে যারা সরকারের সুরক্ষা কর্মসূচি নিয়ে খুশি এবং বাকি কুড়ি শতাংশ হলো সরকারের সমালোচক। তবুও এই মন্তব্যটিকে মেরুকরণ হিসেবেই ধরতে হবে। সবচেয়ে বড় কথা, উত্তরপ্রদেশে প্রায় কুড়ি শতাংশ ভোটার মুসলমান আর সংখ্যাগরিষ্ঠ হিন্দু। দু হাজার উনিশ সালে মোদী কেরলের ওয়েনার থেকে রাহুল গান্ধীর প্রার্থী হওয়ার তীব্র সমালোচনা করেন। তিনি বলেন, ওই আসনে সংখ্যাগরিষ্ঠরাই সংখ্যালঘু। দু হাজার উনিশ সালের ঝাড়খণ্ড ভোটের সময় মোদী নাগরিকত্ব সংশোধনী আইন বিরোধী বিক্ষোভকারীদের সম্পর্কে বলেন, যারা সম্পত্তি জ্বালাচ্ছে টিভিতে পোশাক দেখেই তাদের শনাক্ত করা যায়।